আমরা প্রত্যেকেই জানি যে আমাদের দেহটা অসংখ্য কোষ দিয়ে গঠিত, কিন্তু সেই কোষের গঠন যদি কিছুটা আমরা এইভাবে দেখতাম
Start with the nucleus, the control center of the cell.
কেমন হতো না? যে গাছ সালোক সংশ্লেষ করে, যেখানে সূর্যের আলো দিয়ে কি করে সালোক সংশ্লেষটা কিন্তু সম্পন্ন করে এবং গাছ কিন্তু নিজের খাদ্য নিজেরাই তৈরি করতে পারে।
A cross-section.
এরপরে যদি আমরা এখানে ড্রয়িং করে যদি বুঝতাম খুব সুন্দর হতো, তাই নয় কি? শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনে অপত্য তৈরি হয়, অর্থাৎ আমরা যে প্রসেস তৈরি হয়েছি সেটা হচ্ছে পিতার শুক্রাণু এবং মায়ের ডিম্বাণু, কিন্তু সেই শুক্রাণু ডিম্বাণুর মিলনটা যদি ঠিক এইভাবে আমরা বুঝতে পারতাম। তো আমরা এরকম একটা সেট আপ নিয়ে চলে এসেছি মাধ্যমিক 2026 স্টুডেন্টদের জন্য। যারা 2026-এ মাধ্যমিক দেবে তাদের জন্য আমি ওয়াসিম স্যার নতুন একটা সিরিজ চালু করছি, যেখানে আমরা কি কি সিস্টেম পাবো। প্রথমত লাইভ ক্লাস থাকবে এবং সেই লাইভ ক্লাসটা কিন্তু পরবর্তী দিনে তোমরা দেখে নিতে পারবে, অর্থাৎ লাইভ ক্লাস হবে এবং তার রেকর্ডেড ক্লাস থাকবে। এখানে সমস্ত রকম ব্যাকআপ এবং ডাউট ক্লিয়ারিং করা হবে, প্রতিটি টপিকস তোমাদের ধরে ধরে কিন্তু নিখুঁত আলোচনা করা হবে, খুব সহজ সরল ভাষায় তোমাদেরকে কিন্তু আলোচনা করব, ঠিক আছে? এবং প্রতিটি অধ্যায় থেকে বিগত 15 থেকে 20 বছরের যে সালের কোশ্চেন, সেই সালের কোশ্চেনগুলো তোমাদের কিন্তু খুব সুন্দর করে পিডিএফ দিয়ে দেওয়া হবে, যেটা কিন্তু তোমরা খুব সহজেই প্রিন্ট করে নিতে পারবে। ওকে, এছাড়াও গুরুত্বপূর্ণ যে সমস্ত নোট যেটা আমার বানানো, ঠিক আছে, সেই বানানো নোটগুলো কিন্তু তোমাদেরকে ছবি শুদ্ধ খুব সুন্দর করে তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হবে। এছাড়াও প্রতিটি অধ্যায় থেকে 50টার বেশি এমসিকিউ থাকবে, যার সমাধান সহ। আমাদের টোটাল চ্যাপ্টার হচ্ছে 16টা। এখন যদি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমরা 50টা করে কোশ্চেন করি, কাছাকাছি আমরা 800টা এমসিকিউ কিন্তু করতে পারবো। এবং যেখানে আমাদের মাধ্যমিকে শর্ট কোশ্চেন আসে মাত্র 36টা, কটা আসে মাত্র 36টা আসে, যেখানে আমরা 800টার অধিক শর্ট কোশ্চেন তোমাদেরকে আলোচনা করব। অধ্যায়ের শেষে অবশ্যই তোমাদের মক টেস্ট নেওয়া হবে। এছাড়াও আমার কিন্তু একটা নিজস্ব বায়োলজিক্যাল ল্যাব রয়েছে, তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। সেখানে কিন্তু তোমাদেরকে ল্যাবের A to Z জিনিসপত্র অনলাইনের মাধ্যম যতটা সম্ভব শেখানো হবে। এখন প্রশ্ন হচ্ছে স্যার সপ্তাহে কদিন ক্লাস হবে? সপ্তাহে দুদিন ক্লাস হবে এবং আমাদের যে ক্লাস শুরু হবে সেটা হচ্ছে 5ই জানুয়ারি 2025 রবিবার থেকে। ক্লাসটা কখন হবে স্যার? ক্লাসটা হবে আমাদের সন্ধে 8টা থেকে রাত্রি 9 পর্যন্ত, সপ্তাহে দুদিন। আমি দেখো লিখে দিয়েছি সপ্তাহে দুদিন হবে এবং ক্লাস যে ডিউরেশন সেটা থাকছে আমাদের 1.5 ঘন্টা। ওকে, এছাড়াও তোমাদের যদি পছন্দ না হয় যে স্যার আপনার ক্লাস পছন্দ হচ্ছে না, না হতেই পারে, ঠিক আছে, তার জন্য আমরা প্রথম 5টা ক্লাস, তুমি যেদিনই যুক্ত হও না কেন প্রথম 5টা ক্লাস তোমাকে ডেমো হিসাবে প্রথম 5 দিন সম্পূর্ণ ফ্রি ডেমো ক্লাস কিন্তু তোমার জন্য দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, স্যার আপনার সাথে যোগাযোগ কী করে করব? আমার যে কন্ট্যাক্ট নাম্বার 8167013379, এই নাম্বারে কল করবে, ঠিক আছে? কল করার পরে তোমাকে কিন্তু বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। এবং এখানে তোমাদেরকে বলে দিই, যেটা না বললেই নয়, এটা কিন্তু আমার পেড ভার্সন ব্যাচ হবে। এই পেড ভার্সন ব্যাচে কিন্তু তোমাকে মান্থলি পেমেন্ট করতে হবে 199 টাকা, ঠিক আছে? তো চলো, যারা ইচ্ছুক ছাত্রছাত্রী তোমরা অবশ্যই কিন্তু এই নাম্বারে কল করো। দেখা হচ্ছে রবিবার। চলো।